He's a very genuine sweet guy. I did not see any industry wala nakra, like since I'm like, yeah.
এইটা কিন্তু বেস্ট।
ভালোবাসা তো থাকতে থাকতে হয়েই যায়। সো it's very important কি তুমি ভালো ভালো তো বাসছো, কিন্তু তার সাথে সাথে তুমি কতটা comfortable regarding your perspective.
না, ওই রূপটা দেখিনি, দেখায়নি আমাকে at least, I guess.
Tantrums now I make friends a lot more carefully. I try to I আমি আগে খুব ইমোশনাল ছিলাম, রান্না করতে পারি না।
এটা আমার শোনা কথা, এরপর মানে too much of a risk.
আমি পারি, হ্যাঁ, অমলেটটা পারি। হয়তো খুব ভালো করে তোমার সাথে হয়তো খুব ভালো র্যাপো নেই, কিন্তু তারাও তোমার খুব ভালো বন্ধু হতে পারে। Life goes on and you have to be very strong in this 21st century to live a happy life.
বড় পর্দা থেকে ছোট পর্দা দুই মাধ্যমে তিনি দর্শকের ভালোবাসা কুড়িয়েছেন। তবে এরই মাঝে তার জীবনে আপস অ্যান্ড ডাউনসও রয়েছে, তিনি পজিটিভলি সমস্তটা ম্যানেজও করেছেন। তবে সমস্তটা সরিয়ে রাখলে আমরা খানিকটা বলতে পারি যে কে তার বন্ধু এবং কে সত্যি খারাপ সময় পাশে থাকে, সমস্তটাই তিনি নিজের চোখে দেখতে পেয়েছেন। তবে আপাতত আমরা এটুকু বলতে পারি যে খানিকটা হলেও তিনি তার জীবন যুদ্ধে সফল এবং এই জার্নিতে তিনি তার বেটার হাফকে পেয়েছেন। He is married. All the best for your upcoming future. তোমাকেও দুজনকেই একটু আলাপ করিয়ে দিই।
Thank you.
আমার সঙ্গে রয়েছেন Joy Mukherjee এবং তুমি অলিভিয়াদির সঙ্গে আলাপ করিয়ে দাও।
Yeah. Olivia Bhattacharya.
Hi, thank you so much, thank you so much. Now that I'm married, আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করুন যাতে আমাদের বিবাহিত জীবন খুব ভালো কাটে। This is Olivia and yeah, we are really very happy that তোমরা যে এসছো আমাদের বাড়িতে to wish us. Thank you so much, really appreciate it. So Olivia, কিছু বলো।
আমি অলিভিয়াদির কাছ থেকে জানতে চাইবো, একদম প্রথম দিন, একদম শুরু, কীভাবে দেখা হলো, কীভাবে পরিচয়?
ওই আমাদের মায়েদের থ্রু, মায়েরা ফ্রেন্ডস, তাদের থ্রু পরিচয় হলো। মানে এক বছর থেকে we know each other and slowly, মানে how this culminated into marriage, এটা মানে সাম আপ করা is very difficult. Basically the foundation is friendship. We are still buddies.
মানে অ্যারেঞ্জ marriage ধরবো নাকি semi?
Yeah, kind of, মানে yeah, we are friends and the marriage was arranged. Obviously we met, we bonded, and then we decided to get married.
But
It's a bit different, reverse চলছে।
প্রথম দেখা কোথায় হয়েছিল?
I met her through my mom. যেটা ও বললো, আমার মা আর ওর মা খুব ভালো বন্ধু ছিল। I didn't knew her too well, but এক বছর আগে আমার ওর সাথে দেখা হয়েছে and I found her, she is a very smart woman. But কোনোদিন ভাবতে পারিনি যে হয় না যে considering the kind of service she has, she is basically judicial magistrate. তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকের প্রতিও এদের মানে she will find me interesting. তো when we Started talking, we gelled up well, and that's how it started.
তোমার কাছে জানতে চাইবো, যেহেতু আমরা জানি যে এই ইন্ডাস্ট্রিতে আমাদের কাজটা অনেকটা ইনসিকিওর, সেখান থেকে তোমারটা অনেকটা সিকিওর।
Correct, correct, correct.
সেই জায়গা থেকে যখন এই ফিলিংটা তৈরি হলো, বাড়িতে কি অবশ্যই চেনা জানা রয়েছে, কিন্তু কখনো নিজেকে মনে হয়েছে যে না, যদি ভবিষ্যতে কি হবে, এই থটটা কখনো এসছে মাথায়?
কিছুই তো দেখো, কারোর সাথে কিছুই মানে জব পার্সপেক্টিভ, প্রফেশন পার্সপেক্টিভ থেকে বলো বা মানুষ পার্সপেক্টিভে বলো, nothing is guaranteed. I have taken my time to know him well. যেটুকু বুঝেছি, I have taken the right decision. আমার সেটাই মনে হচ্ছে। এত ক্যালকুলেটেড স্টেপস লাইফে কিন্তু করা যায় না। I am just hoping for the best. Everything is really good so far.
প্রথমে কি ভালো লেগেছিল জয়দার?
<laughs>
What attracted you the most?
<laughs> He's a very genuine guy.
You both are blushing <laughs> and he's blushing.
He's a very genuine, sweet guy. He's a very genuine, sweet guy. I did not see any industry wala nakra. Like since I'm like,
এইটা কিন্তু বেস্ট,
মানে this
yeah, I did.
এটাই আমার থাম, এটাই আমার থাম, ইন্ডাস্ট্রি ওয়ালা নাকড়া।
is a very wrong concept that this is a very wrong concept that people,
No, this normal people like us, we think that অনেক tantrums হবে, etc. etc. He's like a guy next door মনে হয়েছে আমাকে, মানে nothing.
but I will defend all my industry friends on this part that people like normal people, যেটা মানে দর্শকরা অনেকে ভাবে হয়তো আমাদের অনেক ট্যান্ট্রামস আছে বা আমাদের অনেক নাখরা আছে সো কল্ড, কিন্তু আমাদের ওরকম কোনো নাখরা বা ট্যান্ট্রামস থাকে না।
So sorry about that.
যেটা হয় হচ্ছে কখনো কখনো ব্যস্ততার মধ্যে we tend to like আমরা সবাইকে ইকুয়ালি রেসপন্ড করা হয়ে ওঠে না। তো ওটা অনেকে ভাবে যে আমাদের ট্যান্ট্রামস, বা যেটা হয় যে সবার মানে সব জব সেক্টরই হয় না যে সবসময় আমাদের, যেহেতু আমাদের it's a performing art sector, আর আমাদের মুডের উপর অনেক কিছু ডিপেন্ড করে। মানে হয় না যে এই এখন একটা হাসির মানে তোমার সাথে এখন একটা বাইট দিচ্ছি, এরপরই হয়তো একটা ইয়ে আর একটা পুরো ডিফারেন্ট সেক্টরে শিফট করে গিয়ে সেখানে একটা হয়তো পুরো ডিফারেন্ট সেটিংস। তো we have a lot of like mood swings and lots of ups and downs and yeah, no, how you started, আমাদের actually we belong to a field which is very competitive, and at the same time there are loads of insecurities. তো yeah, but আমাদের we are also human, we also react at times. কিন্তু ওটা অনেকে অনেক সময় মানে ওই যেটা বললো যেরকম নাকড়া ফাকড়া, but nothing like that. We are also humble people, we are all good people, we are also trying to make friends and be good to people.
Yes, I agree, agree.
So that's it, yeah.
Like I have nobody of my own from industry background এইসবে, so আমার কোনো ধারণা নেই যে জেনারেল যে ধারণা লোকেদের থাকে তাই ছিল when I met him and I found it to be just simple guy next door. তাই জন্য বলছি যে all good.
আচ্ছা, এখন আমরা দেখেছি যে মানুষ ভালোবাসতে ভয় পায়, তোমাদের মধ্যে ওই বিষয়গুলো কোন এসেছিল?
হুম হুম <laughs> You answer.
C, ভালোবাসার ব্যাপারটা এরকম যে আমার নিজের পার্সোনালি মনে হয় ভালোবাসা তো হয়ে যায়। মানে if you know someone, তার সাথে থাকতে থাকতে তাকে জানতে পারলে, yeah, there is something called attraction একটা থাকে, বাট ভালোবাসা তো থাকতে থাকতে হয়েই যায়। সো it's very important কি তুমি ভালো ভালো তো বাসছো, কিন্তু তার সাথে সাথে তুমি কতটা comfortable regarding your relationship or তোমার ভালোবাসাটাকে নিয়ে। So that is very important, that mental well-being or like that actual that commitment that is required for a true relationship to blossom. So I would say that I'm really lucky that I found a really very good friend in her. আমরা দুজন বিয়ে করার আগে আমরা খুব ভালো বন্ধু হয়েছি। So thank you, thank you so much for having faith in me and getting married to me.
<laughs>
All I can promise is that I'll try my best to keep you happy for the rest of my life. That is all I can say to my audience also. Thank you, thank you so much for all your warm wishes.
Both of them are blushing. আমি শুধু দেখছি।
আরে,
<laughs> So that's it. That's it. I'm really very happy.
তোমার আমি জয়দার না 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 হ্যাপি না, মানে ভালোবাসাকে ভালোবাসতে ভয় পেয়েছিল শুরুতে, মানে পাস্ট এক্সপিরিয়েন্স, মানে সব সকলেরই আমাদের থাকে।
I'm also very happy. এক্সপিরিয়েন্সও সবার থাকে। Love is never a scary factor. Experiences ভালো হতে পারে, খারাপও হতে পারে, সাবজেক্টিভ ব্যাপার। এখন নেগেটিভ নিয়ে আমি কোনো কথাই বলতে চাইছি না। Everything is really going good and আমি ফোকাস অন the good পার্টই করবো। Everything is very good. I am hoping for the best for us.
আচ্ছা, আমি তোমার কাছ থেকে এটা একটু জানতে চাইবো যে ইন্ডাস্ট্রিতে নিজের ইমেজ বজায় রাখাটা কতটা জরুরি বলে তোমার মনে হয়?
That is very important, because আমাদের ইন্ডাস্ট্রিতে it's a very competitive, যেটা বললাম, it's a very competitive field. So every new day, মানে something or the other is happening in this industry. তো এখানে নিজের ইমেজটা মেনটেন করা খুব ইম্পর্টেন্ট, কারণ লোকেরা না খুব যেটা ও মানে বলে ফেললো, মানে she is not a part of this industry, যেটা বলে ফেললো যে ইন্ডাস্ট্রির লোকেদের অনেক ট্যান্ট্রামস আছে, ইন্ডাস্ট্রির লোকেরা
No offence,
এটা কিন্তু জয়দারও আগে মানে
এরকম হয়।
no offence meant.
বলা হতো যে সেটে নাকি জয়দার ট্যান্ট্রামস রয়েছে, জানো তো? এটা এই
এবার ওটাই আমি বলছি না, মানে people make a lot of perspective,
না, ওই রূপটা দেখিনি, দেখায়নি আমাকে at least, I guess.
ওটা Tantrums না, এবার ওটাই বললাম না, people tend to misunderstand us. এবার
Yeah, stereotype করে ফেলে।
হ্যাঁ, মানে আমরা ইমেজ তো ওরকম ভাবে আলাদা করে বজায় কি, আমাদের ইমেজ তোমরাই তৈরি করো, মানে আমাদের অডিয়েন্স যারা হয় তারাই আমাদের ইমেজ তৈরি করে।
I get it now, yeah.
If your audience loves you, you have an image. If the audience is not there, you don't have any image. আলাদা করে ইমেজ কি? How my audience are perceiving me, তারা আমাকে কিরম ভাবে দেখছে, that is my image. And regarding those tantrum parts, I just, to be very honest, আমি মানে আমি আমার স্কুল লাইফে, কলেজ লাইফে যেরকম ছিলাম, আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে ঢোকার পরেও সেরকমই থাকার চেষ্টা করেছি।
No.
এবার সেটা যদি কারোর মনে হয় যে tantrums, I won't say that is tantrum, that's me, but এবার কি বলতো, আমি তোমায় বলছি, যখন when everything is going well, tantrums are tantrums লাগে না।
See, I think
When things are not going so well, people start talking about it. So that is how our industry, আমি জানি মানে these are all parts and parcel of our
আচ্ছা, একটা সময় তুমি নিজের কাছের মানুষদের পাল্টে যেতে দেখেছো, সেখান থেকে দাঁড়িয়ে অ্যাটাচমেন্টে ভয় এসছে বা মনে হয়েছে যে না এবার একটু ভেবে নিজে এগোবো বা একটুখানি চুজি হয়ে যাব যখন নিজের কাছের মানুষকে বাঁচবো?
ট্রু. মানে সি, ইয়া, মানে the thing is, এখন আমি একটু now I make friends a lot more carefully. I try to I আমি আগে খুব ইমোশনাল ছিলাম। I have worked on myself and now I am lot more logical. But yeah, life is life, shit happens, but things are all good now, so that is what matters.
to every human.
Yeah, exactly.
আচ্ছা, তোমাকে এই মুহূর্তে আমরা ছবিতে বা ইন্ডাস্ট্রিতে সেভাবে দেখতে পাচ্ছি না, সেই কারণে আমি ইমেজের কথাটা তুললাম। কোথাও কি মনে হয় যে এই ইমেজ বজায় রাখাটা কাজ পাওয়ার জন্য জরুরি?
Very important. See, আমি 17-18খানা ছবি করেছি, ঠিক আছে, টেলিভিশনও, হ্যাঁ টেলিভিশনও করেছি।
টেলিভিশনও তুমি যথেষ্ট জনপ্রিয়।
কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে কি বলতো, একটা যে কোনো producer when someone is trying to invest, say suppose 2 কোটি 3 কোটি টাকা যে কোনো একটা, there is a lot of money that is involved in making a film. So why would he in like you know why would he invest in someone who is controversially going through a rough patch? তো ওই জায়গাটা আমাদের ওই জায়গাটাতেই মানে ইমেজটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। So because people have make perceptions about you. So আমি যেহেতু মানে আমি লিড রোল প্লে করি বা একটা পজিটিভ রোল প্লে করি, তো অনেক সময় ডিরেক্টরদের মাঝখান মাথায় এগুলো প্লে করে যে আরে ওকে নিয়ে ছবিটা করবো বা ও এখন এইটা হয়ে গেল ওটা হয়ে গেল। So lot of calculation, lot of equations comes into factor, but now things are sorted. আমি একটা শ্রী দুর্গা বলে সিনেমা এখন রিসেন্ট শ্যুট করেছি, ভেরি সুন ছবিটা মুক্তি পাবে। আমি আমার দর্শকদের রিকোয়েস্ট করবো, প্লিজ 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 ছবিটা দেখতে যাবেন। আমরা খুব খেটে কাজটা করেছি, আপনারা খুব তাড়াতাড়ি এই পোর্টালের মাধ্যমেই জানতে পেরে যাবেন ডিটেলস। আর ইয়া, that's it.
হানিমুনে যাওয়ার কোনো প্ল্যান হয়েছে?
এখনো খুবই tough schedule. He has got CCL coming, আমার ছুটির ব্যাপার আছে, সো কিছুই ঠিক নেই।
পাহাড়, জঙ্গল না সমুদ্র?
পাহাড়। I think পাহাড়।
সমুদ্র।
সমুদ্র, সমুদ্র is also good, like পাহাড় আর সমুদ্র।
তাহলে একটা পাহাড় সমুদ্র এমন একটা জায়গা যেখানে দুটোই mixture.
You know, the best thing about her is, she is very open to suggestions and ও খুব একটা কথা বলে যে না, I agree to disagree, তো ওইখানে বলে অ্যান্ড ওর জবটা যেটা মানে she is judicial magistrate, তো আমি না বেশি তর্কে যাই না ওর সাথে, খুব বেশি তর্কে যাই না, কারণ
তর্কে যাবেই বা কেন বলো?
স্বর্গে যাবেই বা কেন ভাই?
True.
True.
তো wherever like she feels comfortable, like আমরা প্রথমে ভেবেছিলাম we'll be going for Koh Samui, কিন্তু সেটা তখন সিসিএল 31st start হচ্ছিল, কিন্তু এখন সিসিএল এর স্কেডিউলটা একটু পিছিয়ে গেছে। তো let's see, মানে maybe Koh Samui, Maldives or Bali or some hill station. Hill station we still haven't decided yet, but দেখছি।
Nothing is decided.
যে is a good cook? মানে কোনোদিনও
এই তো just তো got married, give us the time to explore.
না না, মানে এর আগে কোনোদিনও কিছু করে খাইয়েছে?
না, না, not yet.
এ হাসছে। মানে হ্যাঁ, Experiment করা।
Not yet. No, not yet, not yet.
আর
আমি রান্না করতে পারি না।
এটা আমার শোনা কথা, এরপর মানে too much of a risk.
আমি পারি, হ্যাঁ, অমলেটটা পারি, বাট এছাড়া না, এখনো খাওয়ানোর এখনো সুযোগ
ওইটুকু খাইয়েছো নাকি সেটাও খাওয়াওনি?
জল খাইয়েছে।
পাইনি, বাট জল খাইয়েছি কিন্তু এখনো, but I will definitely, মানে if it's needed I will definitely do it.
এরপর থেকে বলবে ঘুম থেকে ব্রেকফাস্ট আমার সামনে চাই। ইয়েস। আর তুমি কিছু এখন অব্দি করে খাইয়েছো?
আমিও তো এই দুদিন হলাম এসেছি।
না না না, এখানে না,
না না, কিছু খাওয়াইনি, আমি তো মেদিনীপুরে পড়ে থাকি, কখন আসি উইকেন্ডে।
লং ডিস্টেন্স ছিল তার মানে একটা বছর।
ইয়া, মানে because of my work it has to be like that. আমার তো transferable job.
আচ্ছা একটা গুণ যেটা তোমার সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে, আর একটা
He's very honest, very honest. He doesn't talk bad about anybody. আমার এটা খুবই ভালো লেগেছে। Like generally he is embroiled in so many controversies, আমি জানি শুরু থেকে। অ্যান্ড লাইক ও আমার সাথে পরিচয় হওয়ার পর মানে আমাকে সব like out in the open, but there was no justification, there was no explanation, take it as it is, it was like that. কোনোদিন নিজেকে এক্সপ্লেন করেনি বা কোনোদিন অন্য ব্যাপারে বাজে পোর্ট্রে করে কোনোদিন কিছু বলেনি, just as it is lay down করে দিয়েছে অ্যান্ড ছেড়ে দিয়েছে টু মেক পারসেপশন আমার উপরে, which is what মানে integrity, honesty I absolutely love and appreciate. He doesn't talk ill about people. Generally ব্যাপারটা হচ্ছে I also believe experience তো খুবই সাবজেক্টিভ। একটা মানুষের সাথে আমার এক্সপিরিয়েন্স ভালো হতে পারে, আপনার খারাপও হতে পারে। That doesn't particularly define কি এই মানুষটা actually good or bad. Shades of black and white, মানে গ্রেও হতে পারে মানুষ। তো এগুলো খুবই সাবজেক্টিভ ব্যাপার, মানে আমি এখানে তোমার কমেন্ট করার এখানে কিছুই নেই। বাট then ও কাউকে মানে ব্যাড পোর্ট্রে করে আমার সামনে কোনোদিন ধরেনি। He just let me see for myself what kind of a person he is, and I think he's a gem, gem of a person. That is my experience.
এবং একটা বিষয় যেটা একটু বদলালে ভালো হয়, মনে হয় যে না এটা একটু চেঞ্জ হলে ভালো হয়।
That is what matters. I will discover soon. <laughs> Yeah.
এবং Olivia
কোনটা অলিভিয়া?
গুণ এবং একটা বিষয়, এটা তুমি মনে হয় যে I will discover,
No, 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 nothing like that. See, অলিভিয়ার গুণ বলতে গেলে এখন মানে it's like trust me, because
প্রচুর আছে।
যেটা মানে she is very smart, she is an independent woman, খুব focused, she is careeristic and at the same time homely also. So she is very sorted, মানে ও জানে যে these are the things I want from my life, and she is very particular about things, and she is a very strong woman, and I really appreciate women who are very strong. কারণ আমার নিজের মনে হয় যে মেন্টালি ওম্যানরা সত্যি খুব স্ট্রং হয়, একটা ছেলের থেকে একটা মেয়ে কম্পারেটিভলি অনেক স্ট্রং হয়। তো আমি আমার জীবনের যেই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, so I need some mental support also with me to carry me forward in the journey that I am in. So when I met her for the first time, those were the things like that's আমাকে প্রথম স্ট্রাইক করেছিল যে সত্যি মানে she comes across as a very confident and very smart and নিজেকে খুব সুন্দর ক্যারি করে, and I was really impressed. And that is how the everything started, and now I'm very happy that I got married to her.
একটা বিষয় যেটা চেঞ্জ হলে একটু ভালো হয়।
একটু বেশি কথা বললে ভালো হয়, খুব ছোট না, মানে যেরকম ওর এজলাসে বসে যেরকম ভাবে ওরা জাজমেন্ট দেয়, যখন যেরকম ভাবে জাজমেন্ট বলে না, আমি একটা বিরাট বড় একটা কোনো আমার প্রবলেম বা কোনো একটা সিচুয়েশন ডিসক্রাইব করার পর ও খুব ছোট স্লিকে পুরো জাজমেন্ট দেওয়ার মতন একদম সাম আপ করে দেয়। তারপরে আমি বললাম আচ্ছা, আমি আচ্ছা ওকে, মানে আমি তখন মানে মাঝে মাঝে আই মানে আমি মানে it's like আমি ঘাবড়ে যাই যে ঠিক আছে, তার মানে আমারও কি কম কথা বলা উচিত নাকি আমার ওটাই হয়।
একদম একদম শেষে চলে এসেছি। এখন অবধি এই পুরো জার্নি অফ লাইফে একটা লেসন যেটা তুমি শিখেছো এবং তোমার কাছে আসবে থাকবো, এবং সেই শিক্ষাটা নিয়ে, যে শিক্ষাটা তুমি মাথায় রাখার চেষ্টা করবে আগামী দিনে।
ইয়া, সব থেকে যেটা মানে যেটা আমি শিখেছি হচ্ছে life goes on, মানে life goes on, you will experience ups, you will experience downs, but it's not about, একটা কোটেশনও আছে, it's not about how hard, it's not about how you are going down, it's about how hard you come back. So it's very important for us to focus on the real things in our life which are important, which are actually important to us. Everyone who portray that is your friends are not actually your friends. And অনেক সময় অনেকে হয়তো খুব ভালো করে তোমার সাথে হয়তো খুব ভালো র্যাপো নেই, কিন্তু তারাও তোমার খুব ভালো বন্ধু হতে পারে। So it's all about equations, it's all about how you perceive someone, but the main thing is life goes on and you have to be very strong in this 21st century to live a happy life.
তোমার?
যেরকম একটু আগে বললাম, to err is human, nobody is perfect, there is always a shade of grey in everyone amongst us, and no one is perfect. And I think just trying and trying to put effort to be a better person every day, learning from mistakes. And এটা শুধু জ্ঞানের কথা বলছি না, I actually believe in those things. If I figure out কি this is something I've said someday to somebody and I shouldn't have, I try to work on that. At least I'm trying to incorporate things in me.
এবং sorry বলা, যেটা এখনকার কমে যাচ্ছে।
Yes, absolutely, absolutely. কিছু যদি মনে হয় এটা আমার ভুল হয়েছে, accept it. And it's not for the sake of somebody else, but for me, I'll feel better. Yeah, I have done something, I'm changing as a person. And also one more thing, nobody lives in their past anymore. Everybody grows every single day, and life goes on.
একদম শেষ করবো। দর্শক যারা ভালোবাসতে ভয় পায় এবং ভালোবাসার আগে অনেকবার ভাবে, তাদেরকে কি বলতে চাইবে?
ভালোবাসায় ভয় পাওয়ার কিছুই নেই। ভালোবাসায় ভয় পাওয়ার কিছু
এবং অ্যাটাচমেন্ট থেকে ভয় পায়।
এক্সপিরিয়েন্স ভালো যেরকম খারাপ যেরকম হয় ভালোও হবে, সেটা কোনো ব্যাপার না। মানে just you have to be strong enough to find the better one.
তোমার?
Same, I would say, আমিও একই কথা বলবো যে ভালোবাসা তো, ভালোবাসা না থাকলে তো মানে বেঁচে থাকা বৃথা। তো অফকোর্স মানে সবাই সবার ভালোবাসার মানুষটা ঠিক খুঁজে পাবে। It's all about কি তুমি কতটা সেটাকে প্রায়োরিটাইজ করছো এবং কতটা তুমি সেই ভালোবাসাটার পেছনে এফর্ট দিচ্ছ। Efforts do matter. তো একটা ভালোবাসাকে বজায় রাখার জন্য অনেক রকমের এফর্টস লাগে, অনেক স্টেজেস অফ এফর্ট লাগে। তো ওটাই বলবো যে তাদেরকে বলবো যারা এখনো তাদের ভালোবাসা খুঁজে পায়নি তারা নিশ্চয়ই পাবে, এবং যারা পেয়ে গেছে please work on it and please give your efforts এই ভালোবাসার মানুষটাকে জানানোর জন্য যে yeah, he or she is valued, is important to them. Thank you.